বেতন না দিয়ে নির্যাতন, আমার সংবাদের সম্পাদক হাশেম রেজা আটক। বেতন না দিয়ে সাংবাদিকদের নির্যাতন এবং অফিসে আটকে রাখার অভিযোগে আমার সংবাদের প্রকাশক ও সম্পাদক হাশেম রেজাকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। সোমবার রাতে আমার সংবাদ পত্রিকার অফিস থেকে তাকে আটক করে নিয়ে যায় সেনাবাহিনী। জানা যায়, কালের কণ্ঠের মাল্টিমিডিয়া রিপোর্টার আবদুল্লাহ আল নোমান পূর্বে আমার সংবাদে কাজ করতেন। সোমবার তিনি তার পুরনো বেতন চাওয়ার কারণে তার উপর হামলা চালায় আমার সংবাদ পত্রিকার সম্পাদক ও প্রকাশক হাশেম রেজা। এ সময় নোমানসহ আরও কয়েকজনকে জিম্মি করে রাখা হয়। এমনকি তাদের মাথায় অস্ত্র ঠেকিয়ে রাখেন প্রতিষ্ঠানের অ্যাডমিন আজাদ হোসেন। এরপর তারা বাইরে অন্যদের কাছে সাহায্য চাইলে তারা সেনাবাহিনীকে খবর দেন। পরে সেনাবাহিনী এসে সাংবাদিকদের উদ্ধার করেন আর আমার সংবাদ পত্রিকার সম্পাদক ও হাশেম রেজাকে আটক করে নিয়ে যান।